আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ছোট চিংড়ি বা দেশি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলো হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পানি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু উঁচু করে ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। স্বাদ মতো লবণও দিয়ে দিতে হবে। আর লবণ দেওয়ার ভিডিওটা কেটে গিয়েছে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন উপরে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিলাম ছোট চিংড়ি বা দেশি চিংড়ি। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল। ডালটাকে আমি প্রায় দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ঝরিয়ে ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ রাঁধুনি বাটা। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানো হয়ে যাওয়ার জন্য। মাঝখানে দু একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়। তো কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি, বেশি পানি দিব না। পানি দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না করতে হবে আরও চার থেকে পাঁচ মিনিট। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দুই থেকে তিন মিনিট। তো রান্নাটা এখন একদম রেডি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।